আমরা শুনেছি যে আপনাদের কাছ থেকে যারা মারা গেছে তাদেরকে মৃত্যু বলে, কিন্তু কোরআনে আয়াতে আছে যে যারা শহীদ হয়েছে তাদেরকে মৃত্যু বলা না, এটা কি ঠিক?
যারা মারা গেছে তাদেরকে মৃত বলে। হ্যাঁ, যারা মারা গেছে মৃত, যারা মারা গেছে তারা মৃত, মারা যাবে। আমরা মরণশীল, আমরা সকলে কি একমাত্র আল্লাহ ছাড়া। কুল্লু মানে আলাইহা ফান, ফান মানে কি? ফানা হয়ে যাবে, মানে মরণশীল, ধ্বংসশীল, সব কিছুই ভূপৃষ্ঠের সব কিছুই ধ্বংসশীল বা মরণশীল। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, একমাত্র রব বাকি থাকবেন। তো সব কিছুর মরণ রয়েছে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, কোরআনে নাই? জি হ্যাঁ। আবার কুল্লু নাফসের মধ্যে শহীদেরও আছে। শহীদদের সম্পর্কে আল্লাহ স্পেশালি বলেছে দুটি আয়াতে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলিও না। কি বলিও না? মৃত বলিও না। বাল আহিয়াউন, বরং তারা জীবিত। কিন্তু কেমন জীবন? আমাদের মতো বেঁচে আছেন? আমাদের মতো বেঁচে থাকলে ওদের দাফনও করতাম না, আবার জিহাদে যেতেন ওনারা, তাই না? আবার বদর ওহুদ করতেন, ঠিক কি না? তা আমাদের মতো বেঁচে নেই। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকিন লা তাশউরুন, বেঁচে আছেন কিন্তু সেই বেঁচে থাকাটা তোমরা অনুভব করতে পারবে না, তোমাদের অনুভূতি চেতনা নেই, বুঝতে পারবে না, উপলব্ধি করতে পারবে না, বোঝা মুশকিল। কারণ সেটা পার্থিব বিষয় না, সেটা কি পারলৌকিক বিষয়। সেটা কি পারলৌকিক বিষয়। মানুষের জীবনের বিভিন্ন স্তর আছে। দেখেন, আমরা মায়ের পেটে আসার আগে এক জগতে ছিলাম না ছিলাম না? ওইটা একটা জগৎ কিন্তু ফার্স্ট জগৎ এটা। সেকেন্ড জগৎ হচ্ছে মায়ের পেটে নয় মাস দশ মাস, এটা দ্বিতীয় জগৎ। ওইটা সম্পর্কে সাধারণ একটা ধারণা আছে যে পেটে বাচ্চা মোটামুটি কেমন থাকে, ঠিক না? তারপরে হচ্ছে তিন নম্বর জগৎ আমরা এই দুনিয়াতে। চার নম্বর জগৎ হচ্ছে বারজাখি জগৎ, জান্নাতও যায়নি জাহান্নামও যায়নি, বারজাখ আলায় বারজাখ আছে, আছে না মৃতরা? জি হ্যাঁ, ওইখানে শহীদরা খুব বড় সম্মানে সসম্মানে আছে। হ্যাঁ, আর সেখানে জান্নাতের তারা পাখি গাছে পাখির মতো তারা ছোটাছুটি করছে, সবুজ পাখির ভিতরে তাদের আত্মা দেওয়া আছে। এগুলো কথা হাদিস আছে, কিন্তু এগুলো কথা কি বোধগম্য, বোঝা সম্ভব? তো এই জন্য বলা হয়েছে শহীদদের বারজাখি হায়াত রয়েছে। কি রয়েছে? এইরকমই নবীদের পারলৌকিক হায়াত সব সবচাইতে উচ্চ মানের হায়াত তাদের রয়েছে। মমিনদের হায়াত রয়েছে, মমিনরা নিয়ামত পায় না, কবরের জীবনে সুখী না তারা, জান্নাতের বিছানা বিছানো হয় না, জান্নাতের পোশাক পরানো হয় না, জান্নাতের হাওয়া পায় না তারা? হ্যাঁ পাই, জি হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে বারজাখি জীবন। আর তারপরে তখন পাঁচ নম্বর হচ্ছে জান্নাতের জীবন। এই হচ্ছে জীবনের বিভিন্ন স্তর। আমরা শুধু দুনিয়াটা বুঝি, বাকিগুলি আমাদের বোঝার ক্ষমতা দেওয়া হয়নি। সুতরাং তারা মৃত ও এবং তাদের পারলৌকিক হায়াত রয়েছে।